আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো সবজি দিয়ে দারুণ মজার তুলতুলে পরোটা। একদম আটা দিয়ে তৈরি করব, দু কাপ আটা দিয়ে দারুণ একটি ব্রেকফাস্ট হয়ে যাবে, আবার ডিনারও খেয়ে নিতে পারেন। নিলাম দু কাপ আটা, গাজর, আলু, একটি পেঁয়াজ, দু তিনটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। সবগুলো আমি কাঁচামরিচও কুচিয়ে নিয়েছি, সব কিছু কুচিয়ে নিয়েছি, শুধু আলু আর গাজরটা রেখেছি কারণ এটা একটু দেখার বিষয় আছে। আমি গ্রেট করে নিব, এটা অনেক পাতলা পাতলা করে কাটতে হবে। কিভাবে কেটে নিচ্ছি দেখুন, চাইলে বটি দিয়ে বা ছুরি দিয়েও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে কাটলে ভালো হয়। আমি কেটে দেখাচ্ছি কারণ এটা খুব পাতলা করতে হবে। এটা কাঁচাই পরোটা বানাবো, এটা কোনো আমি বয়েল করে নেই, সব প্রত্যেকটা কাঁচা, আর ভাজলে সম্পূর্ণটা পারফেক্টলি হয়ে যাবে। ধনিয়া পাতা এখানে অর্ধেক দিয়েছি, বাকিটা রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচানো, কাঁচামরিচ কুচানো, বাকি সব উপকরণ ওয়ান থার্ড কাপ একটু একটু করে যতটুকু লাগবে দু কাপ আটাতে ওই পরিমাণে দিয়েছি। আর এখানে সবজি অনুযায়ী আমি হাফ চামচ হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছি। এটা গা থেকে পানি বের হবে। আর যখন আটাটা গুলবো সেটা এখানে খুব কম পানি লাগবে। আমি আটাটা দিয়ে ভালো করে যে গায়ে সবজির গায়ে পানি আছে, আর আটা বুঝি এখানে হাফ চা চামচ আমি লবণ দিয়েছি, টোটাল এক চা চামচই হয়ে গেছে, আর লাগেনি। আমি সবজির গায়ের পানি দিয়ে আগে প্রথমে ভালো করে এটা মেখে নিচ্ছি। পানি এখানে কুসুম গরম বলে, এখানে আমার অল্প পানি লেগেছে, সামান্য দুই টেবিল চা চামচের মতোই লেগেছে, বেশি লাগে নাই। আর ডোটা কিন্তু বেশি যেন নরম না হয়, এটা একটু হার্ডই রাখতে হবে, অতিরিক্ত হার্ড না। তো আমি ভালো করে মেখে নিচ্ছি। আর পরবর্তী যে ধনিয়া পাতা কুচানো ছিল বাকি, সেগুলো দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়, খুবই ভালো লাগে। গরম গরম এই পরোটাটা শীত শীতের ঠান্ডা আসলে খুবই ভালো হয়, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আমি এটা ডিনারে করেছিলাম, তো এটা একটু রেস্টে রেখে দিয়েছি, সময় না থাকলে সাথে সাথেও বানানো যাবে। আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। এখন আমি দুটা ভাগে এখানে লেচি কেটে নিব, রেডি করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখে নিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। যে কয়টা পরোটা তৈরি করব সেগুলো লেচিয়ে কেটে নেব এখন। আর আপনাদেরকে আমি ফ্রোজেন পদ্ধতি দেখিয়ে দিব কিভাবে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারেন, সেটা আমি ভিডিও শেষেও দেখিয়ে দিব। আর বাচ্চাদের স্কুলের টিফিনে আরেকটু সুস্বাদু করে কিভাবে দিতে পারেন সেটিও দেখিয়ে দিব। তো আমি এগুলো লেচিগুলো কেটে নিয়েছি, একটা একটা করে এখন আমি বেলে নিব। আর বানালে এতই স্বাদ হয়, বাসায় সবাই খুব প্রশংসা করেছিল। আশা করি আপনারা খুব প্রশংসিত হবেন এভাবে বানালে।
কঠিন কোনো বিষয় না, খুবই সহজ, কোনো কাজেই কঠিন না। ভালোবাসা দিয়ে বানালে সব সব কিছু সহজ মনে হবে। আশা করি আপনারা ট্রাই করবেন এবং খেতেও খুব মজা লাগবে। আপনারা অবশ্যই বানানোর চেষ্টা করবেন। আমি কেমন পাতলা করেছি দেখিয়ে দিচ্ছি। পরোটার জন্য একদম রেডি। ইচ্ছে করলে আপনারা রুটিও তৈরি করে খেতে পারবেন, যদি তেল খাওয়া নিষেধ থাকে। দোনো প্রসেসে আপনারা তৈরি করে নিতে পারবেন। সবগুলো আমি বেলে নিয়েছি। এখন আমি তাওয়াটা গরম করে মিডিয়াম আঁচে ভেজে নিব। দুপাশ উল্টিয়ে আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে, প্রতিটার মধ্যে আমি এক চা চামচ ঘি দিয়ে ভেজে নিয়েছি। ঘি দিয়ে ভেজে নিলে খুবই টেস্ট হয়, খেতে ভালো লাগে। সাদা তেল দিয়েও ভালো লাগবে, মানে রেগুলার সয়াবিন তেল দিয়েও ভালো লাগবে, দোনোটাতেই টেস্ট হয়। তো এখানে স্মেলটা ভালো আসে তাই করেছি। সবগুলো আমার হয়ে গেছে, খুবই সফট নরম হয়েছে। আমি একটা স্কুলের টিফিন কিভাবে আর একটু মজা করে বাচ্চাদের দেওয়া যায় সে প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি। তো একটা ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো ক্যামেরাটা একটু ঘোলাটে হয়ে গেছে, দর্শক বন্ধুরা একটু কষ্ট করে বুঝে নেবেন। তো আমি এখানে একটু এখানে চিলি সস দিলাম। প্রথমে আমি টমেটো কেচাপ দিয়েছিলাম, মানে টমেটো সস, একটু শসা কুচানো দিয়ে মিক্সড করে নিব। নিয়ে এটা খালি খালি খেতেও মজা লাগে, অন্য কিছুই দেওয়ার প্রয়োজন হয় না। আর একটু টেস্টের জন্য আমি এর পদ্ধতি দেখিয়ে নিচ্ছি। এভাবে স্কুলের টিফিন আপনারা বাচ্চাদের দিয়ে দিতে পারেন, ওরা খুব মজা পাবে। আর আপনাদের সংরক্ষণ পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ আমি চার সেকেন্ড হবে আমি উল্টে নিয়ে, জাস্ট একটু উল্টিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার পর আমি টিফিন বক্সে রেখে দিতে পারবেন। এভাবে রাখলে একটার সাথে একটা লাগবে না, এক মাস পর্যন্ত ভালো থাকবে। সবাই আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।